ইনশাআল্লাহ ফুল অ্যাডার নিয়ে। ফুল অ্যাডার। ওকে, আমরা আমাদের আলোচনায় যাচ্ছি। তো ফুল অ্যাডার যদি আমরা আলোচনা করি তাহলে প্রথমেই তোমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে একটা সত্যক সারণী লিখতে হবে। তাহলে সত্যক সারণীতে যদি আমরা আসি তাহলে প্রথমে আমরা শুরু করব হচ্ছে এখানে দেখো ইনপুট যদি তিনটা থাকে বি সি, অনুরূপভাবে আউটপুট হবে এস আর হচ্ছে সি। তাহলে আমরা জানি যে ফুল অ্যাডারের ইনপুট হবে তিনটা, আউটপুট হবে দুইটা। তো আমরা জানি যে আমরা সত্যক সারণী যদি শুরু করি তাহলে আমরা শুরু করবো এই জায়গা থেকে, একটা হচ্ছে 0 1 0 1 0 1 নিচে 6 0 1। আমরা জানি যে ইনপুট যদি তিনটা হয় তাহলে তার ঘর নিতে হবে এরকম আটটা, আর এভাবেই ঠিক ঘরগুলো আমরা নেওয়ার চেষ্টা করব। তাহলে 0 0 1 1 0 0 1 1। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে চারটে শূন্য চারটা ওয়ান, 1 2 3 4। ওকে, তো এইটা হচ্ছে ইনপুট এবং that is output. জি, ওকে ওকে। তো এই পর্যায়ে আমরা যদি এগুলোকে বিশ্লেষণ করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমরা আউটপুটটাকে একটু সুন্দর করে সাজাবো। তো এখন যদি আমরা দেখি এইখানে দেখো তো এই যে তিনটা শূন্য যদি আমরা যোগ করি তাহলে এসতে হচ্ছে সাম, সাম মানে যোগফল। তিনটা শূন্য যদি যোগ করি তাহলে যোগফল হবে 0, আর হাতে থাকবে ক্যারি, এটাকে বলা হয় ক্যারি আউটপুট। তাহলে ক্যারি আউটপুট হবে 0, অর্থাৎ হাতে থাকবে 0। এবার যদি দুইটা শূন্য একটা ওয়ান যোগ করি তাহলে যোগফল হবে 0, হাতে থাকবে 0, ক্যারি আউটপুট 0। ওকে, এরপরে দেখো দুটো শূন্য একটা ওয়ান যদি আমরা যোগ করি তাহলে শূন্যের সাথে যে কোনো কিছু যোগ করলে যোগফল হচ্ছে 1, হাতে থাকবে 0। দুইটা শূন্য যদি যোগ, দুটো ওয়ান সরি, জিরোর কোনো দাম নেই, তাহলে ডাবল ওয়ান যোগ করলে যোগফল হচ্ছে 10, দশের শূন্য, হাতে থাকে 1। আবার দেখো এইখানে যদি আমরা যোগ করি দুইটা শূন্য একটা ওয়ান, তাহলে যোগফল হচ্ছে 1, হাতে থাকে 0। আবার যদি আমরা এখানে যোগ করি তাহলে যোগফল হচ্ছে দুইটা ওয়ান যোগ করলে যোগফল হচ্ছে 10, দশের শূন্য, হাতে থাকে 1। আবার দেখো এখানে দুইটা ওয়ান, আমরা জানি ডাবল ওয়ান যোগ করলে যোগফল হচ্ছে 0, হাতে থাকে 1। তিনটে ওয়ান যোগ করলে যোগফল হচ্ছে 1, হাতে থাকে 1। আমরা জানি যে তিনটে ওয়ানের যোগফল হচ্ছে 11, 11-র 1, হাতে থাকে 1। তোমরা আরেকবার I repeat this summation. আমরা জানি এখানে সরি এটা ওয়ান একটু বড় হয়েছে, তিনটে ওয়ান যোগ করলে যোগফল হচ্ছে 1, হাতে থাকে 0, হাতে থাকে 1। দুটো ওয়ান যোগ করলে যোগফল হচ্ছে 10, দশের শূন্য, হাতে থাকে 1। আবার যদি এই দুইটা শূন্য একটা ওয়ান যোগ করি যোগফল 1, হাতে থাকে 0। এখানে দুটো ওয়ান যোগ করলে যোগফল দশের শূন্য, হাতে থাকে 1। 1 0 যোগফল 1, হাতে থাকে সরি যোগফল যোগ করলে যোগফল 1, হাতে থাকে 0। দুটো শূন্য আর ওয়ান যোগ করলে যোগফল হবে 1। সরি আমাদের এখানে মিসিং হচ্ছে, আমরা দুঃখিত। এখন আমরা আসবো সমীকরণ। সমীকরণটা তুমি ঠিক কিভাবে সাজাবা তার জন্য তোমাকে একটা খুব গুরুত্বপূর্ণ বা ইন্টারেস্টিং ব্যাপারে যেতে হবে। সেইটা হইল যে আমরা প্রথমে দেখো এসে কয়টা ওয়ান আছে বলো তো? এই যে 1 2 3 4, তাহলে মোট চারটা ওয়ান আছে। তাহলে দেখো এখানে এবিসি হচ্ছে তার ইনপুট। তো এটা একটা শর্টকাট টেকনিক হলো যে তুমি প্রথমে নিবা হচ্ছে এ, তাহলে এর সমীকরণে আমরা চারটে এবিসিআই নেব। এখানে অবশ্য বইয়ে তোমরা সিআই দেখতে পাবো, মানে ক্যারি ইনপুট। তাহলে দেখো আমরা নিলাম হচ্ছে এ বি সিআই প্লাস হচ্ছে এ বি সিআই প্লাস হচ্ছে এ বি সিআই প্লাস হচ্ছে এ বি আর হচ্ছে সিআই। দেখো তখন মানগুলো বসাবা। এখন বলো তো দেখি এই যে প্রথম যে ওয়ানটা আছে এই ওয়ানে আমরা দেখতে পাচ্ছি এর মান 0 বির মান 0, সুতরাং প্রথম ওয়ানে এর উপর বার আর হবে বির উপর বার। যেহেতু এর সিআই এর মান 1, এই জন্য এর উপরে আমরা কোনো কিছুই বসাবো না। এরপরে দেখো এইখানে পরবর্তী ওয়ান আছে, এর মান হচ্ছে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে এই যে দেখো আমার হাতের দিকে একটু দেখলেই দেখতে পাবা, এখানে দেখা যাচ্ছে হচ্ছে এর মান 0, তার মানে উপরে বাদ দিতে হবে। সিআই এর মান 0, তার মানে তার উপরে বাদ দিতে হবে। 1 থাকলে এর উপরে আমরা কোনো কিছুই দেবো না। ডিয়ার স্টুডেন্ট, আপনারা যারা লাইভ দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে আমরা এত কষ্ট করে ক্লাসগুলো দিই, আপনাদের কাছ থেকে একটু লাইক আর সাবস্ক্রাইব তো আশা করতেই পারি, তাই না?
তো ওকে, কৃপণতা করলে সমস্যা নেই, তবে ক্লাসগুলো দেখো ইনশাআল্লাহ আমরা সকলেই চেষ্টা করবো এখান থেকে ভালো কিছু উদ্ধৃত করার। পরবর্তী দেখো আমরা দেখতে পাচ্ছি 3 নম্বর 1, এখানে 3 নম্বর দেখো সমীকরণ এসেছি, এইখানে আছে এর উপরে 1, সুতরাং কিছুই দেবো না, বির মান হচ্ছে 0 আমাদের এই আঙ্গুলের দিকে দেখো আমার। এরপরে এখানে হচ্ছে সিআই, তার মান হচ্ছে 0, তার উপরে বাদ দেবো। আর এই দেখো সর্বশেষ 1, এটা এর মান 1, বির মান 1, সিআই এর মান 1, সুতরাং এটা ওরকমই থাকবে। এখন আমাদের এই সমীকরণটা কিছু সরলীকরণ করতে হবে, তা না হলে আমরা এটাকে ফুল অ্যাডার বানাতে পারবো না। তো সরলীকরণে আমরা এসে দেখতে পাচ্ছি যে আমাদের এই দুইটার থেকে কি কমন যায় বলো দেখি, আমরা এই দুইটার থেকে কমন পাবো হচ্ছে এ বার। ওকে, তো আমরা দেখতে পাচ্ছি বি বার সিআই প্লাস হচ্ছে বি সিআই বার। ওকে, দেখো এর পরবর্তীতে আমরা যেটা পাবো এই যে প্লাস, এই যে প্লাস, এইখানে হচ্ছে এ আর এখানে হচ্ছে এ বি সি আই, এখানে এ বার বি, তাহলে দুটার থেকে কি কমন যায় দেখো তো এ কমন যায়, তাহলে উত্তর হচ্ছে B bar C I bar plus হচ্ছে বি সি আই. আমি আশা করি আমাদের এই সমীকরণটা তোমরা বুঝতে পেরেছো। তো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের কাছ থেকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব আমরা একটা আশা কিন্তু করতেই পারি। দেখো এখন আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এখানে একটা সমীকরণ, আমাদের একটা সূত্র আছে। এই সূত্রটা যদি আমি তোমাদের একটা শর্টকাটে বলি তাহলে সূত্রটা হয় এরকম, সেটা হচ্ছে A bar B plus A B bar সমান সমান হচ্ছে এ এক্সক্লুসিভ অর বি। পরবর্তীতে আমরা আরেকটা পাবো, সেটা হচ্ছে A bar B bar plus হচ্ছে এ বি, যার মান হচ্ছে A exclusive B all bar. Dear student, এই সূত্রের আলোকে আমরা দেখো এই মানটা বসাবো, তোমরা আরেকটু ভালো করে দেখো এই সূত্রটা। তাহলে এখন দেখো তো সূত্রের আলোকে আমরা যদি এইখানে লিখি, এখানে কি আমরা লিখতে পারি না যে তাহলে বি এক্সক্লুসিভ সিআই, না বুঝে থাকলে অথবা জানার থাকলে আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর দেখো বি এক্সক্লুসিভ সিআই তার উপর বার, আমরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দেখো এইটা হচ্ছে একটা এস এর সমীকরণ। পরবর্তীতে আমরা ধরি, একটু ধরে নেই তাহলে ভালো হবে আমাদের, B exclusive CI is equal to X, আমরা এটা ধরে নিলাম। তাহলে এখন দেখো তো এটা যদি আমরা মান বসাই, দেখো এই যে, সুতরাং এখন আমরা যেটা পাবো সেটা হচ্ছে এই যে এবার আমাদের এইখানে দেখো এবার এই যে এইখানে লিখলাম হচ্ছে এবার, এইখানে বি এক্সক্লুসিভ সিআই তার পরিবর্তে আমরা নিয়েছি এক্স, এই যে প্লাস, এই যে প্লাস, এই যে এ, এই যে এ নিলাম। তো এখানে যে এইটার মান হচ্ছে জেড, সরি এক্স, তার উপরে বাদ দিলাম। ওকে, এখন দেখো আমি যদি এস এর মান আবারও বের করি এটার আলোকে, তাহলে আমরা পাই হচ্ছে এ এক্সক্লুসিভ এক্স। তাহলে এখন দেখো আমরা কি করতে পারি, এক্স এর মান যদি বসাই তাহলে A exclusive B exclusive C I. সুতরাং আমরা বলবো যে এক্স এর মান বসি, একটু কষ্ট করে লিখলে ভালো হয়, এক্স এর মান বসি। ওকে, পরবর্তীতে মান দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা আরেকটা পাবো, সেটা হচ্ছে ডিয়ার স্টুডেন্ট আমাদের একটু সত্যক সারণীটা খুবই জরুরি এখানে তোমাদের জন্য। আমি তোমাদের অবগতির জন্য বলতে চাচ্ছি যে আমরা এখন যে সমীকরণটা লিখবো সেটা হচ্ছে C0 এর সমীকরণ। দেখো C0-তে এরকম কয়টা ওয়ান আছে, চারটা ওয়ান আছে, কয়টা ওয়ান, চারটা ওয়ান। তো C0-এর আলোকে আমি যদি সমীকরণটা একটু লিখি, এখানে একটু লিখি, তাহলে সমীকরণটা আমরা নিচে লিখবো, তো তোমাদের বোঝার জন্য আমার পাশেই লিখতেছি C0 is equal to আমি কী লিখতে পারি। দেখো এখানে C0-তেই যে একটা ওয়ান আছে, দুইটা ওয়ান আছে, তিনটা ওয়ান, চারটা ওয়ান, সুতরাং তুমি চারটে এ বি সি আই লিখবা। এই যে A B C I, A B C I, A B C I plus A B C I. দেখো এই সমীকরণ আমি তোমাদের একটু দেখাই, তোমাদের দেখতে পারলে ভালো হইতো। তো প্রথমে দেখো এই যে ওয়ান, এই যে এখানে যে ওয়ানটা আছে, তুমি দেখো এই ওয়ানে শুধু এর মান জিরো, তো এর মান জিরো মানে শুধু এর উপর বার। তারপরের ওয়ান দেখো এই যে এখানে, এইখানে শুধু বির মান জিরো, তার মানে বির উপরে শুধু বার। সর্বশেষ আমার 3 নম্বর ওয়ানে দেখো এখানে শুধু সিআই এর মান জিরো, তার মানে সিআই এর উপরে বাদ দিব, ঠিক আছে, আর বাকিটা এরকমই থাকবে। তো এখন আমি পরের সমীকরণটা তোমাকে একবারেই যদি আমি বলি, এই সমীকরণটারও আমাদের কিছু সমাধান দরকার আছে। আমি সমীকরণটা আমার মুখস্থ থাকার দরুন আমি লিখে নিচ্ছি C0 is equal to A B C I bar plus A B bar C I plus A B C I bar. দেখো তারপরের মান হচ্ছে এ বি সি আই. এটা হচ্ছে সমীকরণ। এই সমীকরণ থেকে যদি তুমি আরও একটু সুন্দর করে আসো তাহলে এখান থেকে কী কমন যায়, এইখান থেকে আমি যে জিনিসটা কমন পাবো সেটা হচ্ছে এ বার, সরি আমরা কমন পাবো হচ্ছে সিআই কমন পাবো। তাহলে আমরা সিআই যদি কমন নেই তাহলে পাবো হচ্ছে এ বার বি প্লাস হচ্ছে এ বি বার। পরবর্তীতে দেখো এইখানে যদি আমি কমন নিতে চাই তাহলে আমি যেটা কমন পাবো সেটা হচ্ছে এ বি কমন নিলাম, এইখানে ইন্টু হচ্ছে CI bar plus CI। আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো, না বুঝতে পারলে অবশ্যই আমাদেরকে জানাবেন। তাহলে এই যে সিআই, আমরা এই সূত্র এই যে কিছুক্ষণ আগেই লিখেছি, এটার মান হচ্ছে এ এক্সক্লুসিভ বি, আর এইটার মান হচ্ছে 1। তাহলে আমরা লিখতে পারি যে CI bar plus CI is equal to 1। তাহলে এই হলো তোমার সমীকরণ। তো এখন আমরা এটা পাইলাম হচ্ছে, সুতরাং এটা হচ্ছে C0 এর মান, এটা হলো C0 এর মান। আমরা তোমাদের দেখানোর জন্য যদি বলি C0 এর মানটা আর একটু সুন্দর করে বিশ্লেষণ করার জন্যই যদি আমি বলি, তাহলে আমি এখন লিখতেই পারি যে S is equal to A exclusive B exclusive CI, এবং এইটা সমান সমান আমি লিখতে পারি যে C0 is equal to, আমরা যে সমীকরণটা পেয়েছি সেটা হচ্ছে CI is equal to A exclusive B into plus AB। Dear student, এই সমীকরণ আমরা কীভাবে পেয়েছি তোমাদের জন্য একটু সত্যক সারণী থেকে পড়ে আসলে বুঝতে ভালো হবে। আমরা এখন গেট অন করবো। তাহলে এটা হচ্ছে ফুল অ্যাডারের লজিক গেট। তাহলে কিসের লজিক গেট? এইটা হচ্ছে ফুল অ্যাডারের লজিক গেট। ফুল অ্যাডারের লজিক গেট থেকে যদি আমরা আসি তাহলে এখানে দেখো তিনটি জিনিস, একটা আছে A B, A exclusive B exclusive CI, A exclusive B exclusive CI। তাহলে এখানে আছে এ, তারপর আছে হচ্ছে বি, তারপর সিআই। দেখো এখানে আমি একটা তিনটা কানেকশন দিলাম। তাহলে তুমি এস এর সমীকরণটা যদি একটু লক্ষ্য করো, এখানে দেখো এই যে এস এর সমীকরণ আমরা দেখতে পাচ্ছি, এই যে এস। তাহলে এস এর সমীকরণে কি কি আছে বলো তো? এস এর সমীকরণ আমরা দেখতে পাচ্ছি এতে একটা কানেকশন আছে, এই যে এতে একটা কানেকশন, এখানে একটা কানেকশন দিলাম, বিতে একটা কানেকশন আছে আমরা দিলাম, সিআইতে একটা কানেকশন আছে আমরা সেইটাও দিলাম। তাহলে এই গেটটা আমরা দেখতে পাচ্ছি একটা exclusive gate, XOR gate, okay, XOR gate. তাহলে এটা হচ্ছে এস। এরপর আমরা দেখবো C0 এর সমীকরণ। দেখো এই যে C0 এর সমীকরণ তোমরা দেখতে পাচ্ছ এখানে। তো এখানে যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি C0 এর সমীকরণ কি আছে। তো প্রথম একটা কানেকশন আছে, আমরা এই যে এর কানেকশন দেবো, এই যে এতে একটা কানেকশন দিলাম দেখো। তারপর একটা কানেকশন আছে কোথায়, এই যে আমরা দেখতে পাচ্ছি বিতে একটা কানেকশন আছে, আমি বিতেও একটা কানেকশন দিলাম, তার মানে একটা এক্সক্লুসিভ গেট, আমি সেই এক্সক্লুসিভ গেটটাও দিয়ে দিলাম। তোমাদের কাছ থেকে আমরা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব তো একটু আশা করতেই পারি, তাই না? যেহেতু কষ্ট করে ক্লাসগুলো নিচ্ছি। তো দেখো এই সিআই আর হচ্ছে এই দুইটা গুণ অবস্থা আছে, এই জন্য একটা গুণের গেট। ওকে, এই যে সিআইতে একটা কানেকশন, এই যে সিআই, এই যে সিআইতে কানেকশন দিলাম, আর এই সবগুলো এখানে একটা ইন্টু অবস্থা আছে, এই জন্য একটা গুণের গেট, তার মানে একটা ডির মতো গেট দিতে হবে। ওকে, আমরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
এরপরে দেখো দেয়া আছে যে আমি এসে যে কানেকশানটা দেবো, এখন আছে একটা এবি। ওকে, আমরা একটা কানেকশন নেব হচ্ছে এতে, আর একটা কানেকশন নেব হচ্ছে বিতে। তো আমি এতে একটা কানেকশন নিলাম, আর একটা কানেকশন নিলাম হচ্ছে বিতে। সুতরাং এটা হচ্ছে ডি এর মতো যোগ আকারে, সরি ইন্টু আকারে, এই জন্য একটা ইন্টুর মতো গেট দিলাম। পরবর্তীতে দেখো এই দুইটা গেট মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা প্লাস চিহ্ন আছে, সুতরাং প্লাস দিয়ে দিলাম। ওকে প্লাস, ওকে ওকে ওকে, তাহলে এটা হচ্ছে C0। তাহলে টোটাল সমীকরণ তোমাদের কাছ থেকে যদি চাওয়া হয় যে তোমাকে সত্যক সারণী বা সরি ফুল অ্যাডার সম্পর্কে তথ্য দিতে হবে, তাহলে আমি প্রথম যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের সত্যক সারণী। এই যে দেখো আমরা প্রথমে যাব সত্যক সারণী। সত্যক সারণীতে যদি আমি যাই, ডিয়ার স্টুডেন্ট আপনারা যারা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে আপনাদের কাছ থেকে একটু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব কিন্তু আমরা আশা করতেই পারি। আপনাদের কাছ থেকে টাকা পয়সা অন্য কোনো কিছুই চাওয়া নেই। তো দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সত্যক সারণী তোমরা সাজাতে নিশ্চয়ই পারো। সি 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 আই, একটা এখান থেকে আমরা শুরু করবো, একটা শূন্য একটা ওয়ান, একটা শূন্য একটা ওয়ান, একটা শূন্য একটা ওয়ান, একটা শূন্য একটা ওয়ান। আমরা জানি যে এখানে তিনটি যদি থাকে তাহলে আমরা আটটি ঘর নেব। এইভাবে করে বি দুইটা শূন্য দুইটা ওয়ান, এতে চারটা শূন্য চারটা ওয়ান করে আটটা ঘর নিতে হবে। এরপর তিনটাই জিরো থাকলে যোগফল শূন্য, হাতে থাকে শূন্য। এখানে একটা ওয়ান থাকলে শূন্যের কোনো দাম নেই, যোগফল ওয়ান, হাতে থাকে শূন্য। দুইটা শূন্য আছে একটা ওয়ান আছে, সুতরাং যোগফল ওয়ান, হাতে থাকে শূন্য। দুইটা ওয়ান আছে, যোগফল 10, হাতে থাকে এক, দশের শূন্য, হাতে থাকে এক। আবার আমরা দেখতে পাচ্ছি যে এখানে আছে দুইটা শূন্য একটা ওয়ান, এই যোগ করলে যোগফল হবে ওয়ান, হাতে থাকে শূন্য। এরপর আমরা পরবর্তীতে দেখতে পাচ্ছি দুইটা ওয়ান একটা শূন্য আছে, যোগ করলে এক এক যোগ করলে 10, দশের শূন্য, হাতে থাকে এক। এখানে দুটো ওয়ান যোগ করলে 10, দশের শূন্য, হাতে থাকে এক। আবার আমরা দেখতে পাচ্ছি এখানে আছে তিনটে ওয়ান যোগ করলে 11, যোগ পাঁচ এগারোর এক, হাতে থাকে এক। এই হচ্ছে এইটার ইনপুট এবং আউটপুটের ফিরিস্তি। এরপরে আমরা নিব হচ্ছে সমীকরণ, সরি মানে সমীকরণটা তৈরি করব। দেখো এস এর মান হচ্ছে এই দেখো এখানে ওয়ান কয়টা আছে, একটা দুইটা এই তিনটা, তারপর হচ্ছে চারটা। সুতরাং আমরা এখানে এবিসিআই নেব চারটা, কারণ ইনপুট আছে এবিসিআই। দেখো তাহলে এবিসিআই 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 এবিসিআই, তো এই মানগুলো বার কখন হবে আর কখন হবে না সেটা জানার জন্য তোমাকে আর একটু জানতে হবে। এখানে দেওয়া আছে কি ওয়ান, এই ওয়ানে দেখো এখানে এর মান আছে জিরো, বির মান জিরো, সুতরাং এর উপরে যে বার, এর মান এর উপর বার, বির উপর বার, ওয়ান থাকলে আমরা কিছুই নেব না। এরপরে দেখো পরবর্তী ওয়ান, আমরা দেখতে পাচ্ছি পরবর্তী ওয়ানে এর মান হচ্ছে বার, সিআই এর মান হচ্ছে বার, মানে জিরো মানেই বার, ওয়ান মানে কিছু নেই। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি 3 নম্বর ওয়ানের যে মান, সেখানে দেখো এইখানে হবে 3 নম্বর ওয়ানে এখানে দেখতে পাচ্ছি আমরা এর মান ওয়ান, এজন্য এর উপর কিছুই নেব না, বির মান জিরো তার উপর বার, সিআই এর উপর সিআই এর মান জিরো তার উপর বার, 3 নম্বর A B A B bar CI. সর্বশেষ যে ওয়ান আমরা এখানে দেখছি এ বি সি তিনটাই ওয়ান, সুতরাং এ বি সি স্বাভাবিকভাবে দেবো, কোনো কিছুই দেবো না। এরপরে আমরা দেখতে পাচ্ছি এস, তারপরে আমরা যেটা পাবো সেটা হচ্ছে C0। দেখো এই যে C0, এই যে C0 তোমরা এখানে দেখতে পাচ্ছ, C0 এখানে মান হচ্ছে 1, 1, 2টা, 3টা, 4টা। সুতরাং আমরা 4টা এবিসিআই নেব, ঠিক আছে? তো 4টা এবিসিআই আমরা যেটা কাজটা করব সেটা হচ্ছে আমাদের সমীকরণটা দেখতে হবে। দেখো এই প্রথম এবিসিআই এর যে মানটা রয়েছে সেখানে তুমি দেখো এখানে 1, এখানে শুধু এর মান 0, আমরা দেখো এখানে শুধু এর উপরে বাদ দিয়েছি, বাকি দুটি এমনিতেই বসাবো। তার পরবর্তীতে যে 1 আছে, তো এইখানে দেখো শুধু বির মান 0, এই যে বির উপর শুধু আমরা বান নিয়েছি। পরেরটা দেখো সর্বশেষ সিআই এর মান 0, আমরা সিআই এর মান এইখানে এই যে 0 দিয়েছি, তারপর সিআই বার, আর সর্বশেষটার উপর কিছুই দেয়নি। তো প্রশ্ন হইল যে তুমি 4টা কেন এবিসিআই নেবা, এখানে 3টা কেন নিলে না, 5টা কেন নিলে না? কারণ হচ্ছে এখানে আউটপুটে দেখো 4টা 1 আছে, একটা 1, দুইটা 1, তিনটা, চারটা, চারটা 1 থাকলে 4টা এবিসিআই। সুতরাং এটা ফুল অ্যাডারের হচ্ছে সমীকরণ। সমীকরণগুলো সরলীকরণ আমরা এখানে করেছি। প্রথমে এসে সরলীকরণ এইভাবে করে সরলীকরণ করেছি ডিয়ার স্টুডেন্ট। তো সরলীকরণটা আপনারা পিছনেগুলো দেখলেই বুঝতে পারবেন। আপনাদেরকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।